ভালোবাসার টানে সৌদিয়ান নাগরিক আহমেদ আল হারবি এখন রামগঞ্জে। ঘটনাটি ঘটেছে উপজেলা ২ নং নোয়াগাঁ ইউনিয়নের সাউদরখিল গ্রামের ভুঁইয়াগাজী বাড়িতে।
الحمد لله، مطاعم ما شاء الله تبارك الله من احسن المطاعم هنا.
هذا مطعم اسمه محمد.
উল্লেখ্য, নোয়াগাঁও ইউনিয়ন বিএনপি যুগ্ম আহ্বায়ক ও রামগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মন্নান ভূঁইয়া গাজীর বড় ছেলে মুরাদ হোসেন জীবিকার তাগিদে সৌদি আরবে পাড়ি জমান। দীর্ঘদিন সৌদি কফিল আহমেদ আল হারবির অধীনস্থ থেকে ব্যবসা পরিচালনা করেন তিনি। বর্তমানে মুরাদের বিবাহ উপলক্ষে দেশের বাড়িতে আসলে ভালোবাসা ও আন্তরিকতার টানে তারই সাথে দেশে আসেন কফিল সৌদিয়ান নাগরিক আহমেদ আল হারবি। যোগদান করেন হলুদ ও বিবাহ অনুষ্ঠানে।
محمدية احسن مطعم هذا، ما شاء الله تبارك الله، الحمد لله كويس.
রামগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য রেজাউল করিম দিহিদার সৌদিয়ান নাগরিক আহমদ আল হারবির কাছ থেকে বাংলাদেশে আগমন উপলক্ষে তার অনুভূতির কথা জানতে চাইলে তিনি জানান, বাংলাদেশের মানুষ অতিথিপরায়ণ, তাদের আতিথেয়তা আমি মুগ্ধ। তাছাড়া মুরাদের বিয়েতে এসে চাঁদপুর, রামগঞ্জ, সোনাপুর ও হাজীগঞ্জে ঘুরে আমার ভালোই লেগেছে। সত্যি অসাধারণ একটি সময় কাটাচ্ছি।
আমাদের গ্রামের পরিবেশে খাওয়া দাওয়া আপনার কাছে কেমন লাগতেছে?
الحمد لله، اكل كويس والجو كويس الحمد لله.
থেকে আমাদের গ্রামের পক্ষ থেকে
এই বিবাহ অনুষ্ঠানে যোগদান করেন রামগঞ্জ পৌর বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক তোফায়েল আহমেদ, রামগঞ্জ উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম ফিন্টু, রামগঞ্জ উপজেলা বিএনপি সদস্য রেজাউল করিম দিহিদার, লক্ষ্মীপুর জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক টিপু সুলতান ভূঁইয়া, রামগঞ্জ উপজেলা যুবদলের আহ্বায়ক কবির হোসেন কানন পাটোয়ারি, পৌর যুবদলের সদস্য সচিব মিজানুর রহমান ভূঁইয়া, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক দুলাল হোসেন দুলাল, সদস্য সচিব এমরান হোসেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক খোরশেদ রাব্বানী সহ অনেকেই। Mohammad Raju Hossain, RSN TV, Ramganj, Lakshmipur.